আমার নেত্রী, যিনি আমার মা, মাদার অফ ডেমোক্রেসি, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, উনি আমাকে লন্ডন থেকে ওনার সাথে কাতারি এয়ার অ্যাম্বুলেন্স করে উনি আমাকে এবং আমার ওয়াইফকে সাথে করে নিয়ে আসছে। উনি বলেছেন, দেশে থাকো, দেশে থেকে দেশের মানুষের সেবা করো। আমি কথা দিয়েছি, আলহামদুলিল্লাহ আমি দেশে থাকবো আনটিল আমার যতদিন হায়াত আছে আমি বাংলাদেশে থাকবো। এবং আমার নেতাও দুই হাজার আঠারো সালে বলেছিলেন তারেক রহমান, যে আপনি যদি দেশে যেতে পারতেন তাহলে আমি আপনাকে ইলেকশন করার জন্য অনুমতি দিতাম, কিন্তু আপনি তো পারবেন না, because Sheikh Hasina আপনাকে বাংলাদেশে যেতে দিবে না। তো এবার কিন্তু আমি যেহেতু আমার এই গত পনেরো বছর আমরা দেশের বাইরে সবচেয়ে বৃহত্তর আন্দোলন আমরা গড়ে তুলেছি। হাসিনাকে এগারো দিন লন্ডনে অবরোধ করে চিৎকার করে বলেছিল, তারেককে বলো হোটেল পাই না, বিএনপিকে বলো হোটেল পাই না। এবং আমরা লক্ষ মানুষকে নিয়ে আপনি হাইপার্ক থেকে শুরু করে ব্রিটিশ প্রধানমন্ত্রীর কার্যালয় যারা গুম খুন শুরু করেছে, আমরা সেই ব্রিটিশ প্রধানমন্ত্রীর কার্যালয় প্রায় ছয় ঘন্টা আমরা ঘেরাও করে রেখেছিলাম। আমরা যুক্তরাজ্য বিএনপি তখন আমরা গত দুই বছর আগে আমরা বাংলাদেশ হাই কমিশনে আমরা এক ধরনের শেখ হাসিনা এবং শেখ মুজিবের ফটো দুই বছর আগে আমরা নামিয়েছি, এবং তারা সেদিন বলেছে যে বাংলাদেশের বিরুদ্ধে আমরা যুদ্ধ ডিক্লেয়ার করেছি। এই জিনিসটা মনে রাখবেন, দুই বছর আগে আমরা এই কাজটা করেছি এবং আমিও সেখানে। আরেকটা মিছিল আসতেছে।
আমরা দেখতে পাচ্ছি আরো একটি মিছিল আমাদের সভা মঞ্চে এসেছে। আমরা মালিক ভাইয়ের পক্ষ থেকে আজকের এই যারা মিছিলে মিছিল সরকার অংশগ্রহণ করেছে তাদেরকে শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি।
Thank you.
Mitu ইসলাম ভাইয়ের নেতৃত্বে যে মিছিলটি এসেছে তাকে আজকে দুই নম্বর মাইজগাঁও ইউনিয়ন বিএনপি এবং মালিক ভাইয়ের পক্ষ থেকে এবং বেগম খালেদা জিয়া এবং দেশ নায়ক তারেক রহমানের পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি। ধন্যবাদ।
আজকে এটা বলতেছিলাম যে আজকে
ওরে ভাই, আমি দিলাম রে ভাই, ভাই।
আমাদের এই যে নেত্রী নেতা আমাদের, তা আজকে আমরা চাই, আমার নেত্রী যেহেতু বলেছে যে মানুষের সেবা করার জন্য, এই জন্য আজকে আমি আপনাদের কাছে আসছি। ফেঞ্চুগঞ্জ এবং বালাগঞ্জ, দক্ষিণ সুরমা তিনটা উপজেলায় আমি কিন্তু ব্যক্তিগতভাবে গত পনেরো বছর।
আমার টাকা না ফোন কাটে গেছে।